ভিডিও শুরু করার আগে তোমাদের সবাইকে thank you, thank you so much চ্যানেলকে সাপোর্ট করার জন্য। তোমাদের এত এত কমেন্ট আসছে, লাইক আসছে, বিশ্বাস করো ভীষণ ভালো লাগছে। এইভাবে তোমরা প্লিজ পাশে থেকো। তোমরা পাশে থাকলে আমরা একটা বড় মাইলস্টোন তৈরি করতে পারবো। এবং এই যে চ্যানেল, এটা হচ্ছে এডুকেশন চ্যানেল, এখানে রীতিমতন একটা সিরিয়াস টপিক নিয়ে আলোচনা করা হয়, যেই টপিকটা বা যে বিষয়টা আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমরা অনেকেই কিন্তু এই সমস্যাগুলো নিয়ে চলছি, কেউ এই সমস্যা থেকে বের হতে পারছে না, আবার কেউ এই সমস্যাটার মধ্যে থেকে নিজেকে এগিয়ে নিয়ে যেতে চাইছে, কারণ সবাই তো আর সম্পর্ক থেকে বের হয়ে যেতে চায় না বা পারে না। তাই জন্য খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এখানে আলোচনা হয় এই চ্যানেলে। আর তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা আজকে আমাকে বা আমাদের চ্যানেলটাকে এতটা দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছে। আমার খুব তাড়াতাড়ি সফলতা আমি বিশ্বাসী নই। খুব তাড়াতাড়ি যেখানে সফলতা আসে সেখানে কিন্তু সফলতা আবার শেষও হয়ে যায় তাড়াতাড়ি। তাই ধীরে ধীরে আসুক, কিন্তু আসুক। আর তোমরা যারা সাপোর্ট করো, যারা ভিডিও পুরো দেখো, যারা আমার রেগুলার ভিউয়ার্স, যারা আমার অত দূর দূর থেকে, বাংলাদেশ থেকে, আসাম থেকে, ইন্ডিয়ার বিভিন্ন জায়গা থেকে বা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গা থেকে আমার ভিডিও দেখো, তাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা পাশে না থাকলে এত দূর আমি কখনোই এগোতে পারতাম না। প্লিজ পাশে থেকো, কানেক্টেড থেকো। যারা সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছো, চটপট আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর নোটিফিকেশান বেলটা প্রেস করে দাও, যাতে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি নোটিফিকেশানটা পৌঁছয়। লাইক কমেন্ট শেয়ার তো করতেই হবে, শেয়ার এই জন্যই করতে হবে, তোমার সমস্যা না হতে পারে, তোমার ফ্রেন্ডের হতে পারে বা তোমার রিলেটিভ কারো হতে পারে, সে উপকৃত হবে। আর লাইক করলে, কমেন্ট করলে আমিও একটু মোটিভেট। আবার কমেন্টে তোমরা তোমাদের মনের মতন যা ইচ্ছা লিখতে পারো, টপিক দিতে পারো, নিজের লাইফ স্টোরি বলতে পারো। আচ্ছা, আজকের বিষয় একদম তাই, আজকের বিষয় রেড ফ্ল্যাগ, সম্পর্কে রেড ফ্ল্যাগ। হ্যাঁ, এই রেড ফ্ল্যাগ আর গ্রিন ফ্ল্যাগ কথাটা কিন্তু ভীষণ ট্রেন্ডিংয়ে যাচ্ছে এখন অনেক ক্ষেত্রে, শুধু সম্পর্কের ক্ষেত্রে না, অনেক ক্ষেত্রে এই রেড ফ্ল্যাগ গ্রিন ফ্ল্যাগ এই কথাগুলো আসছে। তো রেড ফ্ল্যাগ আর গ্রিন ফ্ল্যাগ এটা কি আগে বলবো। আজকে গ্রিন ফ্ল্যাগ নিয়ে কিছুই বলবো না, আজকে বলবো সম্পর্কের রেড ফ্ল্যাগ নিয়ে, এরপরে থাকবে গ্রিন ফ্ল্যাগ নিয়ে। পজিটিভ আর নেগেটিভ দুটোই থাকবে না, তাহলে তোমরা বুঝতে পারবে। তাই সম্পর্কের রেড ফ্ল্যাগটা কোথায় কোথায় ইউজ হয়, তোমার পার্টনারের মধ্যে কি কি রেড ফ্ল্যাগ আছে, তোমার পার্টনারের মধ্যে যদি এই এই রেড ফ্ল্যাগ থাকে তাহলে কি করণীয়, আজকের ভিডিওর আলোচ্য বিষয় এটাই। ভীষণ ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তোমরা কানেক্টেড থেকো, পুরো ভিডিও দেখবে, ভিডিও স্কিপ করলে কিন্তু পয়েন্ট স্কিপ হয়ে যাবে। আর পয়েন্ট স্কিপ হলে কিন্তু তুমি হয়তো এইটা তোমার সমস্যা, তুমি সেটাকেই স্কিপ করে চলে গেলে। আগে বলবো রেড ফ্ল্যাগ কি। রেড মানে কি, রেড অ্যালার্ট মানে কি, সতর্ক হয়ে যাওয়া, স্টপ হয়ে যাওয়া। তাই রেড ফ্ল্যাগ মানে কি, সম্পর্কের রেড ফ্ল্যাগ মানে কি, সম্পর্কের কোন কোন জায়গায় আমাদেরকে একটু কনসিয়াস হতে হবে, কোন কোন জায়গায় একটু সতর্ক হতে হবে, কোন কোন জায়গাতে বুঝতে হবে যে আমি একটা রেড ফ্ল্যাগ জোনে রয়েছি, আমার পার্টনার এই এই আমার পার্টনারের মধ্যে এই এই রেড ফ্ল্যাগ রয়েছে। আজকের ভিডিওতে স্পেশালি আমি ছেলেদের কিছু রেড ফ্ল্যাগ নিয়ে আলোচনা করব। ছেলেদের মধ্যে কি কি রেড ফ্ল্যাগ ব্যাপারটা থাকলে তোমরা সতর্ক হবে। এরপরে অবশ্যই আমি মেয়েদেরটাও বলবো, শুধুমাত্র ছেলেদের রেড ফ্ল্যাগের ব্যাপারটা আমি বলবো না। তাই তোমার পার্টনারের মধ্যে কোন কোন জিনিসটা থাকলে তুমি সতর্ক হয়ে যাবে, সেই সম্পর্কটা নিয়ে এগোবে না স্টপ করে দেবে নাকি তাকে চেঞ্জ করবে, সেটা নিয়ে আজকে আলোচনা করব। ইউটিউব ছাড়া আমাকে যদি ফেসবুক বা Instagram এ দেখো, আমার ইউটিউব চ্যানেল Bong pencil এ এসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমার সোশ্যাল মিডিয়া হচ্ছে Bipasha Raha Mukherjee Facebook page Bong Pencil, Instagram I D Bipasha eight nine. এখানে তোমরা পার্সোনালি মেসেজ করতে পারো পারো রিলেশনশিপ রিগার্ডিং অবশ্যই, অন্য কোনো মেসেজের রিপ্লাই দেওয়া হয় না। যারা পার্সোনাল ফোন কলে কথা বলতে চাও তারা এখানে মেসেজ করে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারো। তাহলে রেড ফ্ল্যাগ কি আগে আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল যে রেড ফ্ল্যাগ বলতে কাকে বোঝায় না, সতর্কতা। সতর্কতাকে রেড ফ্ল্যাগ বলে। সম্পর্কের মধ্যেও তো কোথাও আমাদেরকে একটু সতর্ক হতে হয়, কোথাও একটু তো কনসিয়াস হতে হয়, না হলে আমি তো বুঝতেই পারবো না। আর যখনই আমরা বুঝতে না পেরে সম্পর্কতে এগোবো, সেই সম্পর্কটাকে একটা পরিণতি দিয়ে দেবো, তারপরে যদি বুঝতে পারি তখন কিন্তু খুব একটা বেশি লাভ হয় না। কারণ একটা সম্পর্ক বিয়ে হয়ে গেল, মানে বিয়ে অবধি চলে গেল, সেখানে যাওয়ার পরে যদি তুমি বুঝতে পারো যে তোমার পার্টনারের মধ্যে এই রেড ফ্ল্যাগগুলো আছে, তাহলে কি করবে? তুমি সঙ্গে সঙ্গে তো সেই সম্পর্ক থেকে বেরোতে পারবে না। তার অনেক প্রসেস আছে, অনেক টার্মস কন্ডিশন আছে, সেই সম্পর্কটা থেকে বেরোনো ইজি নয়। তাই যারা লাভ ম্যারেজ করতে চলেছে বা রিলেশনশিপে আছে বা যারা অ্যারেঞ্জ ম্যারেজও করতে চলেছো, তারা এই বিষয়গুলো তোমার পার্টনারের মধ্যে কিন্তু দেখে নেবে। কি কি বিষয়? প্রথম পয়েন্ট, রেড ফ্ল্যাগ কি? টক্সিক পার্টনার, এটা হচ্ছে প্রথম পয়েন্ট, টক্সিক পার্টনার। যে মানুষটার সাথে তুমি সম্পর্কে রয়েছো সে যদি খুব স্বাভাবিক একজন নর্মাল মানুষ হয়, সে কিন্তু তার মধ্যে কিন্তু কোনো টক্সিসিটি থাকবে না। টক্সিসিটি বলতে এখানে যেও না ওখানে যেও না, এটাকে টক্সিসিটি বলে না।
একটা মানুষ একটা সম্পর্কের মধ্যে তুমি রয়েছো, তোমার পার্টনার তোমাকে বলেছে তুমি কোথাও যাওয়ার আগে আমাকে বলে যাবে, এটা টক্সিসিটি নয়, এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে যদি আমরা একটা সিরিয়াস রিলেশনশিপের মধ্যে থাকি। তো তোমাকে তোমার পার্টনারকে বলে যেতে হবে আমি যাচ্ছি। এবার কি হয়, কিছু মানুষ এরকম হয়, তুমি ওখানে কেন গেছো, ওখানে আমাকে গিয়ে ভিডিও কল করো, দেখাও ওখানে কে কে আছে, কি করছো ওখানে, সারাক্ষণ ভিডিও কলে থাকা, সারাক্ষণ ফোনে থাকা, কেন গেছো, এই ড্রেস পরে কেন গেছো, এই ড্রেসটা পরে যাবে না, তোমার দিকে এই ছেলেরা তাকাবে, ছেলেরা টোন করবে, এই ধরনের নানান ধরনের কথা। আবার অনেক ছেলেদের বলতে শুনেছি তার পার্টনারকে আরও বাজে বাজে কথা, তুমি তো খুবই বাজে, মানে বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করে, তাই জন্য তুমি এরকম ধরনের জামা কাপড় পরেছো। এইগুলো হচ্ছে টক্সিসিটির লক্ষণ। কিছু হলেই তোমার ওপর মেন্টাল টর্চার করা হচ্ছে, তোমাকে ব্ল্যাকমেল করা হচ্ছে, তুমি এটা করেছো তো, তাহলে কিন্তু আমি তোমার ছবিটা ফাঁস করে দেবো, তুমি আমার সাথে কথা বলছো না তো, তাহলে কিন্তু আমাদের এই কল রেকর্ডিংটা কিন্তু আমি তোমার পরিবারের কাউকে পাঠিয়ে দেবো। এই ধরনের ব্ল্যাকমেলগুলো প্রচুর হয়, প্রচুর, আমার কাছে প্রচুর এরকম ধরনের আমি ঘটনাগুলো শুনি। তো এইগুলোকে বলছে একটা চূড়ান্ত লেভেলের টক্সিসিটি। এই ধরনের মানুষের সাথে আর একটা আছে সন্দেহ। ও তোমার ফোন বিজি ছিল, তুমি অনলাইন ছিল, হয় নাকি তুমি হয়তো অনলাইন থেকে বেরিয়ে গেছো, হয়তো দশ পনেরো মিনিট হয়ে গেল, তোমার পার্টনার হয়তো পনেরো কুড়ি মিনিট পরে এসছে, হয়তো গ্রিন ইয়েটা দেখছে, তোমাকে বুঝে নিল তুমি অনলাইন রয়েছো, আগে পিছু না ভেবে তোমার সাথে একটা বাজে বিহেভিয়ার করলো। এইটা কিন্তু ভীষণ বাজে একটা রেড ফ্ল্যাগ, টক্সিসিটি। যে মানুষের মধ্যে এই জিনিসটা থাকবে এদেরকে কিন্তু শোধরানোটা কোয়াইট ডিফিকাল্ট, এদের কিন্তু খুব তাড়াতাড়ি শুধরে দেওয়া যায় না। তাই কি করতে হবে, নিজেকে বোঝাতে হবে, নিজেকে শুধরাতে হবে, আগে লিমিটেশন বুঝিয়ে দিতে হবে। আমি যাচ্ছি, তোমাকে বলে যাচ্ছি, তোমার যদি মনে হয় জায়গাটা সঠিক না, তুমি আমাকে উপযুক্ত প্রমাণ দেবে যে এই জায়গাটা তোমার জন্য এইখানে খারাপ হতে পারে, আমি যাব না। কিন্তু সেখানে যাওয়ার পরে তুমি ভিডিও কলে থাকবে, ফোন কলে থাকবে, আমাকে এই ধরনের কথা বলবে, সন্দেহ করবে, এইগুলো কিন্তু উচিত না। তো লিমিটেশন সম্পর্কের মধ্যে বেঁধে দাও। তাহলে রেড ফ্ল্যাগের প্রথম পয়েন্ট ছিল টক্সিসিটি। দ্বিতীয় দ্বিতীয় কি হচ্ছে না, ডিসরেসপেক্ট করা। একটা সম্পর্কের মধ্যে থাকলে কিন্তু আমাদের উভয়ের উচিত একে অপরকে রেসপেক্ট করা। আমি তোমাকে রেসপেক্ট করব, তোমার ভাবনা চিন্তাকে রেসপেক্ট করব, তুমি আমাকে রেসপেক্ট করবে, তুমি আমার ভাবনা চিন্তাকে রেসপেক্ট করবে। কিছু ছেলে কি হয়, তারা ভাবে যে আমি যেহেতু একটা ছেলে, আমি যেহেতু মানে একটা আলাদা একটা পুরুষ মানুষ, আমার কিন্তু আলাদা একটা পাওয়ার আছে, আমার কিন্তু আলাদা একটা ব্যাপার আছে সম্পর্কের মধ্যে, আমি কিন্তু চাইলে তাকে বকতেও পারবো, তাই চাইলে তার সাথে ঝগড়াও করতে পারবো, চাইলে তাকে যা তা বলতে পারবো, তাকে ডিসরেসপেক্ট করতে পারবো।
একটা কথা মাথায় রাখবে, যে পুরুষ মানুষ তোমাকে গালি দেয়, যে পুরুষ মানুষ তোমাকে চার পাঁচটা লোকের সামনে ইনসাল্ট করে, বন্ধ দরজার মধ্যে করলেও সেটাকে খারাপই বলা হয়, চার পাঁচটা লোকের সামনে তোমাকে ইনসাল্ট করে, সে আর যাই হোক তোমাকে ভালোবাসার দাবি করতে পারে না। যে তোমাকে ভালোবাসে সে কিন্তু তোমাকে রেসপেক্ট করবে। ভুল ভুল মানুষ মাত্রই হয়, তোমারও ভুল হতে পারে, আমারও ভুল হয়। তাহলে কি করতে হবে না, সে তোমাকে ভালো কথায় বোঝাবে, কড়া ভাষায়ও বোঝাতে পারে, কিন্তু বলার অনেক ধরন আছে। কিছু পুরুষ মানুষ এই রকম হয় যে তোমার একটা সামান্য ভুল তোমাকে গালিগালাজ করছে, উল্টোপাল্টা ভাষা বলছে, তুমি মরে যাও, তুমি আমার জীবনে কেন এসেছো, তুমি আমার জীবন থেকে বের হয়ে যাও, নোংরা নোংরা ভাষা, এই যে এইগুলোকে ডিসরেসপেক্ট করছে, বিশ্বাস করো এগুলো, এটা হচ্ছে রেড ফ্ল্যাগের একটা বিশাল বড় জায়গা। তোমার পার্টনার যদি তোমাকে এখন থেকে এই জিনিসগুলো করে, তুমি কিন্তু অ্যালার্ট হয়ে যাও। এই মানুষ কিন্তু শুধরায় না। তুমি যদি ভাবো যে বিয়ের পর তাকে আমি শুধরে নিতে পারবো, একদম ভুল, কখনোই পারবে না, কোনোভাবেই পারবে না। তাই যদি তোমার পার্টনারের মধ্যে এই জিনিসটা থাকে ডিসরেসপেক্ট করা, তাহলে কিন্তু অ্যালার্ট হয়ে যাও। এই সন্দেহ করা বা এই যে তোমার সাথে টর্চার, মেন্টাল টর্চার করা, এগুলো আস্তে আস্তে তাকে বোঝাতে বোঝাতে তবুও রিকভারি হয়ে যাওয়ার কিছুটা চান্সেস থাকে। কিন্তু সে যদি এই ধরনের কাজকর্ম করে, ডিসরেসপেক্ট করে, বিশ্বাস করো এই মানুষটা কিন্তু জীবনে পাল্টায় না। কারণ এরা এইভাবেই তৈরি হয়, এইভাবেই তারা মনে করে যে মেয়েদেরকে এইভাবে ডাউন করতে হয়। চিন্তা করো না, ছেলেদেরও ক্ষেত্রে আমি বলবো যে মেয়েদের মধ্যে কী কী রেড ফ্ল্যাগ আছে পরের ভিডিওতে বলবো। সেকেন্ড পয়েন্ট সেকেন্ড পয়েন্ট হচ্ছে একটা ছেলের মধ্যে অ্যাগ্রেসিভ অ্যাগ্রেসিভ হয়ে যাওয়া। কেন? পুরুষ মানুষ, সে বলবে আমার রাগ থাকবে, আমার রাগ থাকাটা স্বাভাবিক, কিন্তু রাগের মাথায় মেন্টাল বা ফিজিক্যাল টর্চার করা কিন্তু কখনোই স্বাভাবিক নয়। যে পুরুষ মানুষের মধ্যে অ্যাগ্রেসিভ ব্যাপারটা সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট থাকবে, সে কিন্তু স্বাভাবিকের মধ্যে পড়ে না। কথায় কথায় জিনিসপত্র ছুঁড়ছে, কথায় কথায় ভাঙচুর করছে, কথায় কথায় তোমার গায়ে হাত তুলছে, তোমার পরিবারকে টেনে আনছে, তোমাকে মারধর করছে, ফিজিক্যাল অ্যাবিউজ করছে। তুমি ভাবছো এখন আমাকে ভালো তো বাসে, ও একটু রেগে গেলে এরকম করে, ও রাগ কমে গেলে আবার ঠিক হয়ে যাবে। একদম নয়, রাগ কমে গেলে সে নর্মাল হয়ে যাবে, কিন্তু এইটা তোমাকে সারা জীবন নিয়ে চলতে হবে। এইটা কিন্তু মাথায় রেখে দিও, কারণ এটা এদের একটা মেন্টাল প্রবলেম। রাগ পুরুষ নারী প্রত্যেকটা মানুষেরই থাকে, রাগের বিভিন্ন ধরন আছে। আমার রাগ হলে আমি চুপ করে যাই, আমি মনে করি যে ব্লাস্ট হওয়ার থেকে, ব্লাস্ট করার থেকে আমার মনে হয় যে আমি চুপ করে যাই, মাথাটা ঠান্ডা হয়ে গেলে আমি আস্তে আস্তে ঠিক ভুলটা বুঝতে পারবো। কিছু মানুষ আছে একটু চিৎকার করে দিল, ঠিক আছে, চিৎকার করা রাগের মাথায় একটু চিৎকার করে দিল, ঠিক আছে, কিন্তু রেড ফ্ল্যাগের জায়গায় যখন আসছে তখন কিন্তু সে ভাঙচুর করছে, মারধর করছে, অ্যাবিউজ করছে, ফিজিক্যাল মেন্টাল বোথ, তো এটা কিন্তু নর্মাল জায়গায় পড়ে না। তাই আজকে আমি তিনটে রেড ফ্ল্যাগ নিয়ে তোমাদের সাথে আলোচনা করলাম। প্রথমটা কি টক্সিসিটি, দ্বিতীয়টা কি ডিসরেসপেক্ট করা, আর তৃতীয়টা কি অ্যাগ্রেসিভ। এই তিনটে কিন্তু মেইন জিনিস। এই তিনটে রেড ফ্ল্যাগ যদি তোমার পুরুষ পার্টনারের মধ্যে বা মেল পার্টনারের মধ্যে থাকে, প্লিজ অ্যালার্ট হয়ে যাও। এরা কিন্তু কখনো শোধরায় না, এরা কিন্তু কখনোই পাল্টায় না, এরা কিন্তু সময় সুযোগ বুঝে নিজের রূপটাকে প্রকাশ করে। এবং আজ তোমার ভালো লাগছে, আজ ভাবছো যে ও আচ্ছা তো আমাদের বিয়ে হয়নি, ও বলছে, তারপর আমার জন্য গিফট নিয়ে চলে আসছে। ট্রাস্ট মি, বিয়ের পরে কিন্তু এই জিনিস কখনোই হয় না। আমার কাছে যারা কোয়েশ্চেন করে, আমার কাছে যারা প্রশ্ন করে, যে যে সমস্ত মহিলারা আমাকে লেখেন ইনবক্সে বলো বা কমেন্ট বক্সেও দেখতে পাবে তোমরা, যে আমার স্বামী আমার সাথে এই জিনিস করছে, আমাকে সময় দিচ্ছে না, আমি কিছু হলে আমাকে ইগনোর করছে, এইগুলো কিন্তু আগেই থেকে তার মধ্যে ছিল, এগুলো আস্তে আস্তে বহিঃপ্রকাশ হয়েছে বেশি করে। তাই এই তিনটে রেড ফ্ল্যাগ যদি তার মধ্যে থাকে তাহলে কিন্তু অ্যালার্ট হয়ে যাও। আর একটা আমি শেষ করি আর একটা বলে, যে পুরুষ মানুষ তুমি ছাড়াও বিভিন্ন মহিলাদের পোস্টে গিয়ে কমেন্ট করছে, ধরো তাদের সাথে ইনবক্সে চ্যাট করছে টুকটাক, তোমাকে বলছে না না এটা একটুখানি, এটা সেরকম কিছু না, বিশ্বাস করো এরা কিন্তু আজকে একটুখানি করছে, এদের যখন বয়সটা বাড়তে থাকে এরা কিন্তু এটাকে আর একটা বিশাল বড় একটা জায়গা তৈরি করে নেয়, এরা তখন কিন্তু এটাকে নেশার জায়গায় নিয়ে চলে যায়। আজ তুমি যদি এটাকে শক্ত হাতে না ধরতে পারো, আগামী দিনে গিয়ে কিন্তু তোমার হাতের বাইরে চলে যাবে। এই চারটে জিনিস যদি সম্পর্কের মধ্যে বা তোমার পুরুষ পার্টনারের মধ্যে থাকে, অ্যালার্ট হয়ে যাও, তাকে বোঝাও, আর না হলে সম্পর্ক থেকে বের হয়ে এসো। নতুন টপিক নিয়ে একটা আলোচনা করলাম, ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।